আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা হচ্ছে আমার বাপের বাড়ির একটা ব্লগ। এখানে হচ্ছে রেহান বাবু হাঁসের বাচ্চাগুলা দেখতেছিল। হাঁসের বাচ্চাগুলা খুবই কিউট ছিল মাশাল্লাহ। তারা খাচ্ছিল আর হাঁটতেছিল, খুবই সুন্দর লাগতেছিল দেখতে। আর রিহান বাবু তো এখানে বৈশা বৈশাই হাঁস দেখতেছিল আর খুব এনজয় করতেছিল। সে হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা এগুলো অনেক বেশি পছন্দ করে। আর এখানে হচ্ছে আমরা বোনরা দুষ্টামি করতেছিলাম, পেয়ারা গাছে পেয়ারা দেখতেছিলাম সবাই মিলে। এই তো খুব সুন্দর ছোট ছোট পেয়ারা ধরছে, এগুলা এখনো খাওয়ার উপযুক্ত হয় নাই। অনেকগুলা পেয়ারা ধরছে মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই মিলে আমরা এগুলা দেখতেছিলাম। আর এটা হচ্ছে আমার ছোট বোনের লাগানো ফুল চারা, খুবই সুন্দর। এটাকে নয়নতারা গাছ মেবি বলে, নয়নতারা ফুলের চারা মনে হয়, আমি শিওর জানি না। আর এখানে দেখো, এখানে হচ্ছে কুসকুটি ফুল, মানে পানির মধ্যে যেই কুসকুটিগুলা হয় ওইগুলাতে অনেক সুন্দর ফুল ধরছে। আর এইখানে খুব কিউট কিউট কয়েকটা মুরগির বাচ্চা, খুবই সুন্দর লাগছিল। এগুলা হচ্ছে আমার আমার কাকিদের বাচ্চা।
এটি কাকু মুরগি?
আর এখানে হচ্ছে আমার ছোট বোন, এগুলাকে কি যেন বলে, এগুলা দিয়ে অনেক কিছু বানানো যায়, ফুল, পাখি, পাতা, মানে অনেক কিছু অনেক কিছু বানানো যায়। তো আমার বোন কি বানাইতেছে দেখি, সেগুলা দিয়ে অনেক কিছু বানাইতে পারে। এর আগে ওরে সাপ বানাই দিছিল, রুবাইয়ারে গোলাপ ফুল বানাই দিছিল, মানে ও অনেক কিছু এগুলা দিয়ে বানাইতে পারে। এগুলা হচ্ছে প্রথম নরম থাকে, তারপরে বানানোর পর এগুলা আস্তে আস্তে শুকাইয়া এগুলা হচ্ছে শক্ত হয়ে যায়। তো দেখতে খুবই সুন্দর লাগে। এই তো আমার বোন হচ্ছে গোলাপ ফুল বানাইতেছে রুবাইয়ের জন্য। আজকে আমরা বাসায় চলে যাব, এই জন্য হচ্ছে রুবাইয়াকে গোলাপ ফুল বানাই দিতেছিল খুব সুন্দর করে। রুবাইয়া তো এগুলো অনেক বেশি পছন্দ করে, তাই তার আন্টি তাকে বানাই দিতেছিল। আমার ছোট বোন অনেক কাজের মাশাল্লাহ, সে অনেক কিছু বানাইতে পারে। আমাদের জন্য কিছু রুম ডেকোরেশন করার জন্য কিছু শোপিস বানাই দিছে, এগুলো আপনাদের সাথে শেয়ার করব। আবার হচ্ছে অনেকগুলা গ্রামীণ দৃশ্য আঁকাই দিছে রুবাইয়াকে, কারণ রুবাইয়া যেখান থেকে পারে যা পায় তাই হচ্ছে দেয়ালের মধ্যে লাগায় রাখে। এর জন্য তার আন্টি তাকে অনেকগুলা দৃশ্য, গ্রামীণ দৃশ্য আঁকাইয়া তারে দিছে। তো ওইগুলা যে আমি কই রাখছি আমি পাইতেছি না, আমি পেলে অবশ্যই আপনাদের দেখাবো। এই তো গোলাপ ফুল হয়ে গেছে, খুবই সুন্দর হয়েছে মাশাল্লাহ। এখন নিচে এটাতে একটা কাঠি সেট করে দিবে, এই তো নিচে ধরার জন্য খুবই সুন্দর হয়েছে। আজকের মতো এই পর্যন্তই, টাটা।